হ্যালো বন্ধুরা, আমি বিল্লু এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। এসো আমার সঙ্গে, আজ তোমাদের নিয়ে যাব একটা খুব সুন্দর জায়গায়। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, এসো আমার সঙ্গে। এই দেখো, এই দুটোকে শুয়ে আছে, এখনো ঠিক মতো ঘুম ভাঙেনি মনে হয়। বন্ধুরা, পৌঁছে গেছি সেই জায়গায়। বাহ, কি সুন্দর খড়ের বিছানায় গড়াগড়ি করছে। সবে তো সকাল হয়েছে, তাই এখনো কেউ বিছানা ছাড়েনি। দেখো, এরাও জড়সড় হয়ে শুয়ে আছে চটের বিছানায়। খুব ঠান্ডা তো, তাই কারো বিছানা ছাড়তে ইচ্ছে হচ্ছে না। এই দেখো, কুট্টু কুট্টু বাচ্চারা একসঙ্গে জড়সড় হয়ে শুয়ে আছে। এবার এসো দেখাই এদের কি সুন্দর ঘর, খড়ের বিছানা যাতে ঠান্ডা না লাগে। আর দেখো, এই যে মাত্র 10 দিনের বাচ্চা, চোখ এখনো ফোটেনি, এদেরও কত যত্ন করে রাখা হয়েছে। বন্ধুরা, তোমাদের এসব এই জন্যই দেখালাম যে দেখো, কিছু মানুষ কত ভালোবাসে আমাদের, আর আমাদের প্রয়োজনও বোঝে। তাই দেখো কত যত্ন করে এদের রেখেছে। আমি প্রথমে ভেবেছিলাম এটা কোনো ডগ শেল্টার বা এনজিও, কিন্তু পরে জানলাম না, এক আন্টি একাই এসব করেন। এইসব মানুষদের আমার অনেক অনেক ভালোবাসা জানাই। বন্ধুরা, দেখলে তো কেমন লাগলো তোমাদের? শেষে একটা কথাই বলবো বন্ধুরা, জীবে প্রেম করে যে জন, সেই জন সেবিছে ঈশ্বর। ভালো থেকো সবাই, বাই বাই।